হা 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 হা। এই যে আমার ধারণা যে সিম বিক্রি করে উপরে ছাদ হয়ে যাবে, ছাদ নিয়ে আর কারো কোনো ভাবনা নাই। সিম বিক্রি করে বাড়ির বিল্ডিং বাড়ি, এর চেয়ে ভালো কি আর হতে পারে, সেই জাতটা যদি হয় কেরালা। দেখুন সিম চাষি ভাইরা বা আমার কৃষক ভাইরা যারা রয়েছেন, আমি বেশ কয়েকদিন একটু কৃষির বাইরে ছিলাম, ভ্রমণে গিয়েছিলাম কুয়াকাটা। ভ্রমণ করে এসে আজকে প্রথম মাঠে আসলাম, আজ কয়েক তিন চার দিন পর এসে একটা দারুণ জিনিস লক্ষ্য করলাম। আমার এলাকায় যে এই জিনিসটা হয়ে আছে আমি এটা বুঝতেই পারিনি। আমার একজন দেখা দিল যে এই দেখেন কি অবস্থা, আমি এখন একটা বিল্ডিং ঘর, এর উপরে ছাদ হবে, বিল্ডিং ঘরের ভিতরে অবস্থান করছি। এই ঘরের এই যে বস্তাগুলো দেখছেন, মোটামুটি চার হাত পর পর যে মাপগুলো আছে এরকম ভাবে বস্তাতে একটা দুইটা তিনটা চারটা অসংখ্য বীজ দিয়ে দিছে, বেশি হয়েছে। পাতাগুলো কিন্তু এই যে ছেড়ে দিছে, গাছগুলো উঠে গেছে। উপরে যে ছাদ হবে যে অংশটাকে ওইটা তার দিয়ে সুতা দিয়ে সুন্দর করে মাচা করে দিছে। এই অবস্থায় গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এখন সিম অনেকেই ভাবতে পারেন যে এখান থেকে সিম পারবে কি করে। হ্যাঁ, ওই যে ওয়াল দিয়ে দিয়ে যায় যায় সিম পারা যাবে। আমি একটু উঠেই দেখি, আপনারা দেখাই। দেখেন একবারে গোড়ার থেকে কত সুন্দরভাবে, পরিচর্যাও তেমন কিছু করে নাই, হয়তো কিছু স্প্রে দিয়েছে, বস্তায় মাটি। এই দেখেন আমি এখন সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠছি, দারুণ একটা জিনিস ভিউ। এই যে এই যে ছাদের উপরে আমি উঠে গেলাম, দেখেন কি পরিমাণ গাছ, গোটা ছাদটাই গাছে পরিপূর্ণ। ছাদ ঢালাই দেওয়ার পরে তখন হয়তো সে বসবাস করবে, কিন্তু যতদিন ছাদ ঢালাই না হচ্ছে, আরে মজা, কত সুন্দর ফুল। এই যে প্রত্যেকটা গিটে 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 অসংখ্য ফুল, দেখে আসলে মনটাই ভরে যাচ্ছে। এইভাবে কিন্তু একটু পরিকল্পনা করে আপনিও যদি চাষবাস শুরু করেন, সেখান থেকে কিন্তু এই হয়তো আমার ধারণা যে সিম বিক্রি করেই ছাদ হয়ে যাবে, সিম বেচে টাকা দিয়েই কিন্তু ছাদ হয়ে যাবে। তো আপনারা একটু পরিকল্পনা করেন, সিম চাষ করেন, বিশেষ করে কেরালা সিম, আগাম জাত, এগুলো চাষ করে আপনারাও স্বাবলম্বী হন। এই শুভকামনা সকলের জন্য। এই যে বাড়ি তৈরি করছে, হয়তো কমপ্লিট করতে পারেনি, উপরে চারিদিকে গাঁথনি টাথনি সব কমপ্লিট, উপরে শুধু ঢালাইটা বাকি। এর মাঝেই সে কি করছে, মেঝেতে বস্তা পেরে নিয়ে বস্তার মধ্যে মাটি দিয়ে দেখেন সিম চাষ করছে। এই কতটুকুই মাটি আছে এই বস্তায়, এই মাটিতেই দেখেন গাছগুলো কত মোটা মোটা, খুবই সুন্দর, প্রচুর ফুলও চলে আসছে, কিছু সিমও বিক্রি হয়েছে। আমি দুটো সিমও পেরে নিলাম। তো সব মিলায় খুবই সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর পরিকল্পনা। ধন্যবাদ কৃষককে যে কৃষক এই কাজটা করেছে। উনি বাসায় নাই, এই জন্য আমি ওনার নামটাও বলতে পারছি না, আমি একাই এই ভিডিওটা করলাম। এখানে যার সুযোগ রয়েছে দু চারটে সিমের বীজ লাগাবেন, সেখান থেকে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর পাশাপাশি আপনি কিন্তু অধিক মূল্যে বাজারজাত করে অনেক টাকা লাভ করতে পারবেন, আপনি স্বাবলম্বী হতে পারবেন, আপনি মোবাইল ফোন কিনতে পারবেন। এই কৃষক তো বাড়ি করে ফেললো, ছাদ এই সিম বেচা টাকা দিয়ে ছাদ হয়ে যাবে আশা করতেছি। এটা একটা আমাদের গর্ব যে কৃষি কত এগিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। চলে আসলাম একটা বাড়ির ছাদে। ছাদটা এখনো ঢালাই হয়নি, সিঁড়িটাও হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে পিছনে একটা বিশেষ জিনিস লক্ষ্য করে ঢুকে পড়লাম, সেটা হচ্ছে কেরালা সিমের চাষ করছে এই বাড়িতে। বাড়িতে মানে ঘরের ভিতরে, ঘরের ভিতরে যে মেঝেগুলো এখনো রেডি হয়নি, সেখানে বস্তায় সিমে মাটি তৈরি করে সিমের বীজ দিয়ে দিছে, সেটা হচ্ছে কেরালা সিমের বীজ। এখন গাছগুলো গোটা গাছ দিয়ে ছাদ, আশ্চর্য একটা বিষয় যে গাছ দিয়ে ছাদ এবং প্রচুর ফুল, এখান থেকে কিছু হারভেস্ট হয়ে গেছে। ওই কৃষক নাই কিষানি বলছে যে পনেরোশো টাকার সিম অলরেডি সে বিক্রয় করছে। এটা আজব ঘটনা। সিম চাষ আমরা দেখেছি বাড়িতে, বসত বাড়িতে অনেকেই চাষ করেছে কেরালা সিম, কিন্তু এই ঘরের ভিতরে সিম চাষ এই প্রথম আমার দেখা। আপনারা একটু দেখে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর এটা সুন্দর একটা বুদ্ধি, সুন্দর এরকম তার দেখেন, এই যে তারের খাঁচাগুলো দিয়েছে, এখানে সুতা দিয়ে দিয়ে দিছে, কোনো বাঁশ কাঠের ব্যবহার তেমন হয়নি, মাঝখান দিয়ে একটা বাঁশ ব্যবহার করছে, কিন্তু সিম ধরে আছে। এই দেখেন, আমি যদি একটু দেখাই, একটা সিম উঠাই দেখালাম, এই দেখেন সিম, এই যে আর একটা সিম, এই দেখেন সিম কিন্তু ধরা শুরু হয়ে গেছে। কেরালা সিম যারা চাষ করেছেন, এই যে শুরু হবে এখন ধরা, সেট হওয়া সিম চলতেই থাকবে। তো আপনারা হতাশ হবেন না, অনেকেরই ফুল ঝরে যাচ্ছে, একটু ঠান্ডার আবহাওয়া চলে আসছে, এখন কিন্তু প্রচুর পরিমাণে সিম হবে। শুধু আপনার গাছটাকে ঠিক রাখেন। পরামর্শ একটাই, বয়স্ক পাতা, ঝাপলা পাতা, যেখানে ঝোপালো পাতা আছে, বড় পাতা আছে, পাতাগুলো ছিঁড়েন, নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করেন। আর ফুলের ভিতরে পোকা থাকলে অবশ্যই পোকার বিষটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার সিম দারুণভাবে সেট হবে, আপনি আগাম বাজারজাত করে ভালো মূল্যে বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষকের মাঠে কৃষি কথা টোয়েন্টি ফোরে। ওকে।